আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তো সবাই কেমন আছো কমেন্ট বক্সে তোমরা লিখে জানিয়ে দাও। তো অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে নেই। তো অনেক দিন পর যেহেতু তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি, তো এখন থেকে প্রতিদিন প্রতিটি শ্রেণীর প্রতিটি বিষয়ের উপর ভিডিও ক্লাস আপলোড দেওয়া হবে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো আজকে আমরা এই ভিডিওতে নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়টি সমাধান করব। তো এইভাবে ধারাবাহিকভাবে তোমাদের বাকি অধ্যায়ের উপর ভিডিও ক্লাস আপলোড করা হবে, তোমরা অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে। তো প্রথমে আজকে আমরা পড়ব এখানে তোমাদের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের গণিত বিষয় সূচিপত্র। তো এখান থেকে আমরা আজকে আলোচনা করব এই যে বাস্তব সংখ্যা আছে প্রথম অধ্যায়, এই বাস্তব সংখ্যার বেসিক আলোচনা করব। তো তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো তোমরা আমার সাথে বই নিয়ে টেবিলে বসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো এই যে দেখতে পাচ্ছ অধ্যায় এক বাস্তব সংখ্যা, যাকে ইংলিশে বলা হয় রিয়েল নাম্বারস। তো এখানে বলেছে সংখ্যার ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের মতোই প্রাচীন। পরিমাণকে প্রতীক দিয়ে সংখ্যা আকারে প্রকাশ করার পদ্ধতি থেকে গণিতের উৎপত্তি। তোমরা এই লাইনটি মনে রাখবে, আমি এখানে দাগিয়ে দিচ্ছি, তোমরা বইয়ে দাগিয়ে নিও যে এই পরিমাণকে প্রতীক দিয়ে সংখ্যা আকারে প্রকাশ করার পদ্ধতি থেকে গণিতের উৎপত্তি, অর্থাৎ গণিতের উৎপত্তি কোথা থেকে হয়েছে এই লাইনটা তোমরা দাগিয়ে নিবে। তারপর এখানে বলেছে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল এর মতে প্রাচীন মিশরের পুরোহিত সম্প্রদায়ের অনুশীলনের মাধ্যমে গণিতের আনুষ্ঠানিক অভিষেক ঘটে। তারপর এই যে এই লাইনটি আছে, তোমরা আমি দাগিয়ে দিচ্ছি, তোমরা দাগিয়ে নাও বইগুলিতে। তো এই যে এই লাইনটি দিয়ে গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের মতে প্রাচীন মিশরের পুরোহিত সম্প্রদায়ের অনুশীলনের মাধ্যমে গণিতের আনুষ্ঠানিক অভিষেক ঘটে, এই লাইনটা তোমরা দাগিয়ে নিও। তারপর এখানে বলেছে তাই বলা যায় সংখ্যাভিত্তিক গণিতের সৃষ্টি যীশুখ্রিস্টের জন্মের প্রায় দুই হাজার বছর পূর্বে, এই কথা তোমরা দাগিয়ে নিও। এরপর নানা জাতি ও সভ্যতার হাত ঘুরে সংখ্যা ও সংখ্যারীতি অধুনা এটি সার্বজনীন রূপ ধারণ করেছে। তো এই লাইনগুলো তোমরা মনে রাখবে। তারপর কি বলছে আমরা দেখব।
তো তারপর এখানে লিখেছে স্বাভাবিক সংখ্যার গণনার প্রয়োজনে প্রাচীন ভারতবর্ষের গণিতবিদগণ সর্বপ্রথম শূন্য ও দশ ভিত্তিক স্থানীয় মান পদ্ধতির প্রচলন করে, যা সংখ্যা বর্ণনায় একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। পরে ভারতীয় ও চীনা গণিতবিদগণ শূন্য, ঋণাত্মক, বাস্তব, পূর্ণ ও ভগ্নাংশের ধারণার বিস্তৃতি ঘটান, যা মধ্যযুগে আরবীয় গণিতবিদগণ ভিত্তি হিসেবে গ্রহণ করে। তো এই লাইনটা তোমরা আমি এখানে দাগিয়ে দিচ্ছি, তোমরা এই লাইনটাও বইয়ে দাগিয়ে নিও। এখান থেকে এই যে এই এখান থেকে এই ভিত্তি হিসেবে গ্রহণ করে, এই তখন তোমরা পড়ে নিও। তারপর বলছে দশমিক ভগ্নাংশের সাহায্যে সংখ্যা প্রকাশের কৃতিত্ব মধ্যপ্রাচ্যের মুসলিম গণিতবিদদের বলে মনে করা হয়। আবার তারাই একাদশ শতাব্দীর সর্বপ্রথম বীজগণিতীয় দ্বিঘাত সমীকরণ সমাধান হিসেবে বর্গমূল আকারে মূলদ সংখ্যার প্রবর্তন করে। এই যে এই লাইনটি এখান থেকে তোমরা এই মূলদ সংখ্যার প্রবর্তন কে করেছে এই এখান থেকে এগুলো ভালো পড়বে। তারপর বলছে ইতিহাসবিদদের ধারণা খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দের কাছাকাছি গ্রিক দার্শনিকরা ও জ্যামিতিক অঙ্কনের প্রয়োজনে অমূলদ সংখ্যা বিশেষ করে দুই এর বর্গমূলের প্রয়োজনীয়তা অনুভব করেছিল। তারপর এখানে বলছে ঊনবিংশ শতাব্দীতে ইউরোপীয় গণিতবিদগণ বাস্তব সংখ্যাকে প্রণালী প্রণালীবদ্ধ করে পূর্ণতা দান করেন। দৈনিক প্রয়োজনে বাস্তব সংখ্যা সম্বন্ধে শিক্ষার্থীদের সুস্পষ্ট জ্ঞান থাকা প্রয়োজন। এই অধ্যায়ে বাস্তব সংখ্যা বিষয়ে সামগ্রিক আলোচনা করা হয়েছে। তো I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর কি লেখা আছে, তারপর এখানে বলছে যে এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা কি কি জানতে পারবে। তো এই যে এগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও, আমি আর বললাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে পৃষ্ঠা নাম্বার দুই, বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস, যাকে আমরা ইংলিশে বলি ক্লাসিফিকেশন অফ রিয়েল নাম্বারস। তো এখানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বারস। তো স্বাভাবিক সংখ্যাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এন দিয়ে প্রকাশ করি। তো আমরা জানি স্বাভাবিক সংখ্যা ওয়ান থেকে ডট ডট হাজার, কোটি, বিলিয়ন, ট্রিলিয়ন এই চলতে থাকবে। তারপর হচ্ছে মৌলিক সংখ্যা। এখানে এই মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা হচ্ছে যেই সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দ্বারা ভাগ যাবে তাকে মৌলিক সংখ্যা বলবো। তো যেমন এই যে এখানে যে দুই তিন পাঁচ সাত, আমি এখানে তোমাদের দেখাই যে দুই, এই দুই সংখ্যা কিন্তু এক দিয়ে ভাগ যাবে, দুই দিয়ে ভাগ যাবে। তারপর তিন সংখ্যাকে, তিন সংখ্যাকে আমরা এক দিয়ে ভাগ দিতে পারি, দুই দিয়ে কিন্তু ভাগ যাবে কি? যাবে না, দুই দিয়ে ভাগ যাবে না, কিন্তু তিন দিয়ে ভাগ যাবে। তারপরে যে পাঁচ সংখ্যাকে, পাঁচ সংখ্যাকে আমরা এক দিয়ে ভাগ দিতে পারি, দুই দিয়ে ভাগ যাবে না, তারপরে যে তিন দিয়ে কি ভাগ যাবে? যাবে না, তারপর চার দিয়ে যাবে না, কিন্তু পাঁচ দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা এই সকল সংখ্যাকে আমরা মৌলিক সংখ্যা বলবো। এখানে কি এই যে দুই তিন পাঁচ সাত এই যে ডট ডট দেওয়া আছে, অর্থাৎ আরও আছে এখানে মৌলিক সংখ্যা, অর্থাৎ হাজার পর্যন্ত এইভাবে মৌলিক সংখ্যাগুলো চলতে থাকে। তো তোমাদের পরীক্ষায় এই মৌলিক সংখ্যা কোনটি নিচে কোনটি এই সকল প্রশ্ন কিন্তু এসে থাকে। তো তোমরা যদি চাও যে একদম শর্টকাট কিভাবে মৌলিক সংখ্যা নির্ণয় করতে হয় সেই নিয়ে একটি ভিডিও দিতে পারি, তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করবে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে যে এরকম একটা ভিডিও চাও কি না। তো তারপর এখানে বলছে এবং four six eight nine dot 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 ইত্যাদি যৌগিক সংখ্যা। দুইটি স্বাভাবিক সংখ্যার গোসাগু এক হলে, দুইটি স্বাভাবিক সংখ্যার গোসাগু কি হবে? এক হলে এদেরকে পরস্পরের সমমৌলিক সংখ্যা বলা যায়। যেমন সিক্স ও থার্টি ফাইভ পরস্পরের সমমৌলিক সংখ্যা। I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপর এখানে কি আছে? পূর্ণ সংখ্যা, যাকে ইংলিশে বলা হয় ইন্টিজার। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। তো I hope তোমরা জানো যে ধনাত্মক হচ্ছে প্লাস, ঋণাত্মক হচ্ছে মাইনাস, শূন্য সহ, অর্থাৎ যে minus three minus two minus one dot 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 এইভাবে এই মিলিয়ন বিলিয়ন কোটি সকল সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। তারপর হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, fractional number. P by Q আকারে কোনো সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বা সংক্ষেপে ভগ্নাংশ বলা হয়, যেখানে Q not equal zero, Q not equal one এবং কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য নয়, যেমন one by two, three by two, minus five by three, four by six ইত্যাদি সাধারণ ভগ্নাংশ সংখ্যা। কোন সাধারণ ভগ্নাংশ পি বাই কিউ এর ক্ষেত্রে পি বাই কিউ এর ক্ষেত্রে Q less than P less than Q হলে ভগ্নাংশটিকে প্রকৃত ভগ্নাংশ এবং পি গ্রেটার দেন কিউ হলে ভগ্নাংশটি অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। তো I hope তোমরা জানো যে প্রকৃত ভগ্নাংশ কি, অপ্রকৃত ভগ্নাংশ কি, এগুলো নিয়ে আর আমি আলোচনা করলাম না, এগুলো তোমরা ওয়ান টু এই যে থ্রি ফোর থেকে পড়ে আসছো। তারপর হচ্ছে মূলদ সংখ্যা, যাকে ইংলিশে বলা হয় রেশনাল নাম্বার। তো রেশনাল নাম্বার হচ্ছে পি বাই কিউ আকারে কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়, যেখানে যখন পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal zero, যেমন হচ্ছে এই যে থ্রি বাই ওয়ান, এই থ্রিকে যদি আমরা ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আসছে কি থ্রি আসছে। তো এই যে ভগ্নাংশগুলো আছে, যেমন আমি এখানে এই যে এই যে ফিফটিনকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? তিন পাঁচে পনেরো, অর্থাৎ তিন আসছে। তো এই যে আমরা ভাগ করে যদি এই নিঃশেষে বিভাজ্য হয় যেই ভাগফল পাবো, এই এগুলোকে আমরা কি বলবো? এই ভগ্নাংশগুলো আমরা মূলদ সংখ্যা বলতে পারি।
তো তারপর এখানে বলছে অমূলদ সংখ্যা, এগুলো আর পড়লাম না, আমি তোমাদের সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো তারপর এখানে বলছে যে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা হচ্ছে ইরেশনাল নাম্বার। তো এখানে বলছে যেই সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যখন পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal zero. অর্থাৎ আমি সংক্ষেপে তোমাদের বলে দিচ্ছি যে পি বাই কিউ আকারে, যেমন এই আমরা এখানে আবার এই সংখ্যাটি যে ফিফটিনকে আমরা ফাইভ দিয়ে ভাগ করলে কত আসে তিন। এখন যদি আমি এই ফিফটিনকে এই এখানে লিখি যে ফিফটিনকে যদি আমি বলি যে সিক্স দিয়ে ভাগ করো, তাহলে কি ভাগ যাবে? যাবে না। এখানে কিন্তু এই যে এই একটা মান আসবে যে ছয় দুগুণে বারো, তারপর এখানে ডট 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 এই দশমিক সংখ্যা আসবে কিন্তু। তো এই যে এইভাবে অসীম দশমিক সংখ্যা আসে, তাহলে কিন্তু এই যে ভগ্নাংশ, এই ভগ্নাংশটি কিন্তু অমূলদ সংখ্যা হবে, হুম অমূলদ সংখ্যা। আর যে সকল ভগ্নাংশ যে নিঃশেষে বিভাজ্য বা এই যেখানে কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়েছে, এই সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলবো। তো I hope তোমরা বুঝতে পেরেছো। তো I hope তোমরা অমূলদ সংখ্যা কি বুঝতে পেরেছো। তারপরে যেখানে এই উদাহরণ দিয়েছে যে রুট টু, এই রুট আকারে যদি কোনো সংখ্যা যেমন রুট টু হচ্ছে এই মান তোমরা এই এটা আসবে one point four one four two one three dot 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 অসীম দশমিক সংখ্যা। তো এইভাবে যদি কোনো সংখ্যা আসে তাহলে কিন্তু এটি অমূলদ সংখ্যা হবে। তো আমি যদি এখানে এই যে একটা সংখ্যা দিই যে রুট ফোর, রুট ফোর যদি আমরা ক্যালকুলেটারে বসাই তাহলে কিন্তু এটার মান আসবে কত টু। তো এই টুটা কি মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা দেখি তোমরা বলো তো। ভিডিওটি পজ করে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো এখন আমি তোমাদের বলছি যে এই সংখ্যাটা মূলদ নাকি অমূলদ। এই সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা, এই যে মূলদ সংখ্যা, কোন সংখ্যা রুট ফোর। কীভাবে বলে যে যে পূর্ণবর্গ নয়, এখানে বলছে পূর্ণবর্গ সংখ্যা, এই চার কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, কার পূর্ণবর্গ? দুইয়ের পূর্ণবর্গ। আমরা দুই যদি এই পূর্ণবর্গ তাহলে কিন্তু কত পাবো? চার পাবো। এই পূর্ণবর্গ সংখ্যাগুলো কিন্তু অমূলদ সংখ্যা নয়, এই পূর্ণবর্গ সংখ্যাগুলো হবে মূলদ সংখ্যা। আর পূর্ণবর্গ নয়, এই যে কথাটা তোমরা দেখতে পাচ্ছ, এই পূর্ণবর্গ নয়, এই কথা যদি থাকে তোমরা কি করবে? অমূলদ সংখ্যা করবে। I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপর আছে দশমিক ভগ্নাংশ সংখ্যা, ডেসিমাল ফাংশনাল নাম্বার। মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করা হলে একে দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন এই যেখানে উদাহরণ দিয়েছে তিন, তিন হচ্ছে আমরা যদি ভাগ করি তাহলে পাবো দশ দিয়ে ভাগ করি তাহলে পাবো থ্রি পয়েন্ট জিরো, তারপরে যে ফাইভকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো এই টু পয়েন্ট ফাইভ, আর আমরা দশকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে পাবো three dot three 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 dot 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 এইভাবে। তারপর যে রুট থ্রি আমরা করলে এই মানটি পাবো, ইত্যাদি। দশমিক ভগ্নাংশ। দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা অসীম হলে এদেরকে সসীম দশমিক ভগ্নাংশ এবং অঙ্ক সংখ্যা অসীম হলে এদেরকে অসীম দশমিক সংখ্যা। যেমন এই যে আমরা এই তিন দিয়ে দশকে ভাগ করলে three point three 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 এভাবে চলতে থাকে, তাহলে এই সংখ্যাগুলিকে আমরা কি বলবো? অসীম দশমিক সংখ্যা, অসীম দশমিক সংখ্যা। আর সসীম দশমিক সংখ্যা হচ্ছে যেমন এই যে টু দিয়ে আমরা ফাইভকে ভাগ করছি, ভাগ করার পর কি আসছে টু পয়েন্ট ফাইভ, এটা কি অসীম দশমিক সংখ্যা না দশমিক এই সসীম দশমিক সংখ্যা? এটা হবে সসীম দশমিক সংখ্যা, অর্থাৎ এটা লিমিটে যে সসীম, আর অসীম মানে হচ্ছে চলতেই থাকবে। তাই তোমরা বুঝতে পেরেছো। তো তার পরবর্তী পৃষ্ঠায় কি বলা আছে? তো এখানে বলা আছে অঙ্কের পুনরাবৃত্তি হলে তাদেরকে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ এবং সংখ্যাগুলো পুনরাবৃত্তি না হলে এদের অসীম অনাবৃত্তি অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন এই যে আমরা একশো বাইশ, একশো বাইশকে যদি আমরা নাইনটি নাইন দ্বারা ভাগ করি তাহলে পাবো one point two three two three two three, এভাবে টু থ্রি টু থ্রি মান থাকবে। তো এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো কিন্তু এই যে রিপিটেশন হচ্ছে, যেমন এই যে আমি দেখাই তোমার, এই যে আমরা একশো বাইশকে যদি নিরানব্বই ভাগ করি, তোমরা ক্যালকুলেটর ভাগ দিয়ে দেখো যে এই মানটি আসবে যে one point two three two three two three two three, এইভাবে কিন্তু চলতে থাকবে। তো এই যে দশমিকের পর এই যে টু থ্রি টু থ্রি এই যে মানগুলো আসবে, এইগুলোকে আমরা এখানে এই যে এইভাবে পৌনঃপুনিক বলা হয়, এই এটাকে পৌনঃপুনিক দিয়ে বসাই দিতে হয়। তো এই যে এখানে দিচ্ছে যে ফাইভ পয়েন্ট ওয়ান সিক্স, এই যে সিক্সের জায়গায় একটি কি আছে গোল চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ, এটাকে পৌনঃপুনিক বলা হয়। ইত্যাদি অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, অর্থাৎ এই এটা দ্বারা বোঝা হয় যে এটা অসীম অনাবৃত দশমিক সংখ্যা। তারপর বলছে এখানে এই যে ইত্যাদি অসীম আবৃত দশমিক ভগ্নাংশ এবং zero point five two three zero five zero zero five six dot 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 ইত্যাদি অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। তো তারপর হচ্ছে বাস্তব সংখ্যা, অর্থাৎ যাকে আমরা রিয়েল নাম্বার বলে থাকি।
তো এখানে বলছে সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। অর্থাৎ এখানে এই বাস্তব সংখ্যা বলতে বোঝানো হয়েছে যে সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকেই বাস্তব সংখ্যা বলা হয়। যেমন এই যে এখানে উদাহরণ দেওয়া আছে যে এই যে জিরো, এই জিরো কিন্তু বাস্তব সংখ্যা, প্লাস ওয়ান প্লাস টু, এখানে যে তারপর root two, root three, root five, seven, এগুলো কিন্তু হচ্ছে বাস্তব সংখ্যা। তাই তোমরা বুঝতে পেরেছো বাস্তব সংখ্যা কি। তারপর হচ্ছে ধনাত্মক সংখ্যা। ধনাত্মক সংখ্যা কি তোমরা জানো যে পজিটিভ নাম্বার, যাকে ইংলিশে বলা হয়, শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা, অর্থাৎ শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় সকল সংখ্যাকে আমরা কি বলবো? ধনাত্মক সংখ্যা। আর ঋণাত্মক সংখ্যা যেটাকে নেগেটিভ নাম্বার বলা হয়, শূন্য থেকে সকল ছোট সংখ্যাকে আমরা বলবো ঋণাত্মক সংখ্যা। I hope তোমরা এগুলো জানো, এগুলো আর বিস্তারিত পড়ে সময় নষ্ট করে লাভ নেই। তারপর হচ্ছে অঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা অর্থাৎ নন নেগেটিভ নাম্বার, শূন্য সহ সকল ঋণাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়। শূন্য সহ, শূন্য সহ সকল অঋণাত্মক সংখ্যাকে আমরা কি বলবো? অঋণাত্মক সংখ্যা। এই যে তোমরা চারটি দেখতে পাচ্ছ, এই চারটি very very important, very very important, তোমরা এই চারটি মনে রাখবে, এখান থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন আছে। তো এই যে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, এটা হচ্ছে মূলদ সংখ্যা, এটা হচ্ছে অমূলদ। তারপর এই মূলদকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, এটা হচ্ছে ভগ্নাংশ আর এটা হচ্ছে পূর্ণ। আবার এই পূর্ণ সংখ্যাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ধনাত্মক, তারপরে জিরো, এই জিরো কিন্তু ধনাত্মকও নয় আবার ঋণাত্মকও নয়, অর্থাৎ মাঝখানে। তারপর এই ঋণাত্মক সরি ধনাত্মক, ধনাত্মককে মৌলিক যৌগিক ভাগ করা হয়েছে এবং মাঝখানে কিন্তু ওয়ান। তারপর হচ্ছে এই ভগ্নাংশ, ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশে ভাগ করা হয়েছে। এই সাধারণ ভগ্নাংশ থেকে প্রকৃত, অপ্রকৃত এসেছে এবং মিশ্র, আর দশমিক থেকে এসেছে অসীম, অসীম আবৃত, আর এই মূল থেকে এসেছে অসীম অনাবৃত দশমিক সংখ্যা। এই চারটা তোমরা ভালো করে পড়ে নিবে। সো I hope তোমরা ভালো করে এই সবটি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো আমরা নেক্সট পর্বে এই কাজটি সমাধান করব। তো তো আরেকটি কথা বলে নিই, এই যে ছকটি তোমরা দেখতে পাচ্ছ, এই ছকটি তোমরা প্রত্যেকেই যে যে আমার ভিডিও দেখতেছো প্রত্যেকে খাতায় নোট করে আমাদের ফেসবুক গ্রুপ দেওয়া আছে বা টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, যে যেখানে যুক্ত থাকো বা যারা যুক্ত হও নাই তোমরা যুক্ত হয়ে নিও। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা এই ছকটি খাতায় ভালো করে সুন্দর করে লিখে এই গ্রুপে পোস্ট করবে। যারটা সুন্দর হবে আমি তাকে পুরস্কার প্রদান করব। তো তারপর আমরা নেক্সট পর্বে কি করব, এই কাজটা সমাধান করব। তোমরা এইগুলো ভালো করে নোট করে পড়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, কেমন ছিল আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।